প্রিয় দর্শক, গত ৫০ বছরের ইতিহাস পরিবর্তন করে দিয়েছে Major dalim. তিনি বলেছেন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়নি, সেনা অভ্যুত্থানে বঙ্গবন্ধু নিহত হয়েছেন। বঙ্গবন্ধু যখন নিহত হয়েছেন তখন মানুষ রাস্তায় নেমে মিষ্টি বিতরণ করেছেন এবং ২ কোটির উপরে কোটি কোটি মানুষ ২ রাকাত নামাজ আদায় করেছেন রাস্তায় এই বঙ্গবন্ধু হত্যার পরে। তারপর তিনি কি বলেছেন, বাংলাদেশে তাকে প্রশ্ন করা হয়েছিল ১৯৭১ সালে স্যার কয়জন শহীদ হয়েছিলেন? তিনি বলেছেন ৩ লক্ষ। অথচ এই ৩ লক্ষকে বঙ্গবন্ধু ৩ মিলিয়ন বলেছেন বিদেশি বহির্বিশ্বকে জানানোর জন্য। ৩ মিলিয়ন মানে ৩০ লক্ষ, মূলত আনুমানিক ৩ লক্ষের কাছাকাছি হবে। তারপরে বলেছেন বুদ্ধিজীবীদেরকে স্যার কারা হত্যা করেছে? তখন তিনি বলেছেন ভারতীয় বাহিনী বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল। তারপর ভারতীয় বাহিনীরা ১৬,০০০ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে গেছেন, লুটপাট করে নিয়ে গেছেন। তারপর কি বলেছেন, আরেকটা প্রশ্ন বলেছেন শেখ মুজিবুর রহমানের কথা এবং কাজে একদম মিল ছিল না, এবং সে যখন মানুষ যখন জানতে পারে শেখ মুজিব নিহত হয়েছেন তখন মানুষ মিষ্টি বিতরণ করেছেন এবং দোকানপাটগুলোতে মিষ্টি একটা পর্যায়ে ছিল না, এরকম একটা পর্যায়ে চলে গেছেন এবং দেশের মানুষ দোয়া করেছেন এবং তাকে সে যেন উৎখাত হয়ে যায়। একটা পর্যায়ে খন্দকার মোস্তাক তার নেতৃত্বে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উৎখাত করা হয়, ফলে নতুন করে দেশ স্বাধীন হয়।